আমার সন্তু পুচকু পুচকু দিদার কোলে কিরম ঘুমাচ্ছ?
হুম।
দিদা সাজিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছে পুচকু। পুচকু গুড মর্নিং পুচকু, তাকা তাকা, এই দেখ।
এবার তো
ওই
এই তো।
আমি ঘুম থেকে উঠেই দেখছি যে ও উঠে গেছে।
পুচকু কইরা পুচকু, চ্যাং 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 চ্যাং, ও চ্যাং চ্যাং চ্যাং
মা ওকে তুলে জামা পরিয়ে তো দেখো ওকে রেডি করিয়ে দিয়েছে। আর মা আমাকে ডাকছিল যে ওকে একটু খাওয়া।
চলো, হয়ে গেছে, চলে গেছে,
চ্যাং চ্যাং।
মঞ্চুবালা সন্টু রে, এই এদিকে এদিকে সন্টু রে, সবাইকে বলে দাও গুড মর্নিং সন্টু রে, এই দেখো সন্টু ঠিক তাকিয়েছে, ঠিক তাকিয়েছে।
খাইনি।
আমার সন্টুটা কি হলো? এই দেখো, এই দেখো সন্টু আমার, ও বাবাটা রে, কে বকেছে তোমার? কে বকেছে? মা বকা দিয়েছে। আমার সন্টুটার মা বকা দিয়েছে। ওলে বাবা রে।
না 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 না, কোথায় মেরেছে রে, কোথায় মারে দিদুন, শুধু মারে, শুধু মারে।
না না,
চলো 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 চলো।
আসো আসো।
হুম হুম, কোথায় মেরেছে দিদুন, মেরেছে। ও বাবা রে, কোথায় সোনার মারে রে, আমার চাঁদের কপাল, ও আমার চাঁদ রে।
ও বাবা রে, চান করেছে।
হুম, কত মেরেছে।
মানুষ এরকম পারে। আমি এখন 12টা বাজে, স্নান টান করবো, তা করতে দিচ্ছে না, যে কোলে নিয়ে বসে আছি। আবার কি বলছি না বলছি দেখো, আমার দিকে তাকিয়ে আবার শুনছে। ওর স্নান হয়ে গেছে, আমার হলো না। আমি যে তোমাদের সাথে কথা বলছি, ও আমার দিকে এখন তাকিয়ে বসে আছে। দেখো বন্ধুরা, বিকেলবেলা ঘুম থেকে উঠলাম।
আর এগুলো সমান করে দেবো, খাবলা খাবলা সাইন্সারে মানে মেরে দিলে আর খাবলা
ঘুম ঠিক মতন হয়নি, কারণ ও ঘুমিয়েছিল তখন খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করতে দুটো মতন বেজে গেছিলো,
আটা একটু এনে মেরে দিলে খাবলা।
হ্যাঁ দুটো বেজে। তারপরে সবে শুতে এসে ভাবলাম ও ঘুমাচ্ছে, একটু ঘুমাবো। ব্যাস ও অমনি উঠে গেল, গিয়ে 3:30টার সময় ঘুমালো। গিয়ে এখন বাজে 5টা, উঠে গেল, আমারও ঘুম ঠিক মতো হলো না। এখন চোখ দুটো দেখো ফুলে গেছে, জ্বালা জ্বালা করছে ঘুমের চোটে।
দিয়ে ঘরে গেছে কখন?
দিচ্ছে কেন? দেখো বন্ধুরা, বিকাল থেকে জ্বালিয়ে জ্বালিয়ে সবেই ঘুমালো, এই যে সবে শুইয়ে দিলাম বিছানার মধ্যে। আর ওদিকে মা আর বাবা সন্ধ্যে দিচ্ছে, হরে কৃষ্ণ নাম করছে।